অনেক সময় নিরামিষ দিনে কি বানাবো সেটাই মাথায় আসে না। একবার এইভাবে আলু পটল দিয়ে One Pot এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। আর বানানোও কিন্তু খুবই সহজ, খুব মিনিমাম কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি 5টা পটল নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু আর পটলগুলোকে প্রথমে এইভাবে আমি কেটে নিয়েছি। আর লাগছে এখানে গোবিন্দভোগ চাল। এখানে আমি 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। রেসিপিটা কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, অথচ গরম গরম খেতে কী যে দুর্দান্ত লাগে, একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। আর এখানে লাগছে কিছুটা পরিমাণে কাজু কিশমিশ, নিয়েছি 1 টেবিল স্পুন গ্রেট করা আদা আর হাফ টেবিল স্পুন এখানে জিরে গুঁড়ো আছে। লাগছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো ব্যাস, এই লাগছে উপকরণ। এখন রান্নাটা শুরু করার জন্য প্রথমে কড়াইতে অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে হাফ টেবিল স্পুন ঘি অ্যাড করলাম। ফোড়নে দিলাম দুটো তেজপাতা, একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটাকে কিছুক্ষণ একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চাল একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন চালটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য চালটাকে আমরা ভেজে নেব। এইভাবে গোবিন্দভোগ চালটাকে আগে একটু ভেজে রান্না করলে কিন্তু একদম ঝরঝরে হয় ব্যাপারটা। তো চালটা 2 মিনিটের জন্য ভেজে আমি তুলে নিয়েছি। আবার কড়াইতে কিছুটা তেল অ্যাড করে আলু আর পটলটা ভেজে নেব। এই আলু পটলটা মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে এমনভাবে ভাজতে হবে যাতে আলু পটল কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়। তো মাঝে মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমার আলু পটল কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে রাখলাম। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে আর ঘি দিয়ে ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা গরম মশলাগুলো। এলাচটা একটু ভেঙে এর মধ্যে আমি অ্যাড করলাম। গরম মশলা আর শুকনো লঙ্কা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা। এখন আদাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আদা বাটা যদি অ্যাড করেন তাহলে কিন্তু সাথে সাথেই লবণটা অ্যাড করে দেবেন, তাহলে ছিটকাবে না। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, অল্প জল দিয়ে জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন আদা আর জিরে গুঁড়ো 2 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটলগুলো। একবার ভালো করে মশলার সাথে আলু পটলটা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটাও। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু চাল, আলু, পটল সব কিছু আমার ভাজা, তো বেশিক্ষণ আর রান্না করা দরকার নেই। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার ঠিক ডবল এখানে জল দিতে হবে। তো আমি 1 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য এখানে 2 কাপ পরিমাণ গরম জল অ্যাড করলাম। ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দেবো। যখন দেখবেন জলটা ঠিক এতটা শুকিয়ে এসেছে, তখন একটুখানি নাড়াচাড়া করে নেবেন। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিলাম 1 টেবিল স্পুন চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আর দিলাম 1 কাপের একটু কম দুধ। দুধটা কিন্তু এই রান্নায় অবশ্যই দিতে হবে। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমার একদম লোতে আছে। জল দেওয়ার পর থেকে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই রান্নার জন্য একদম লোতে থাকবে। দুধটা দেওয়ার পর আরও 4-5 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারা একবার চালটাকে একটু হাত দিয়ে টিপে দেখে নেবেন যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। যদি না হয় তাহলে এর মধ্যে কিন্তু আরও একটু জল বা দুধ অ্যাড করতে হবে। তো চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমরা এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম এই পোলাওটাকে আমরা সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।